আমার মহান ভারতে ভারতীয়দেরই সম্মান নেই। ভারতে সম্মান পেতে হলে বিদেশি হতে হবে। তার জলজ্যান্ত প্রমাণ আমরা নিজের চোখেই দেখতে পাচ্ছি। আজকে মেসিকে দেখার জন্য মানুষের মধ্যে উত্তেজনা, যত মানুষের ইচ্ছা, যার জন্য কলকাতা স্টেডিয়াম, সল্টলেকের স্টেডিয়াম ভেঙে চুরমার হয়ে গেল, মানুষ দেখতে পায়নি বলে। টিকিট কেটেছিল লাখো লাখো টাকা দিয়ে, হাজার হাজার টাকা দিয়ে। তারা একবারও কিন্তু ভাবলো না যে এত টাকা দিয়ে টিকিটের মূল্য বাড়িয়ে দিচ্ছি, তারপরে যারা কিনতে পারবে না, যাদের কাছে মূল্য নেই, তারা কি করে যাবে। যাই হোক, সবই হচ্ছে টাকার খেলা, আর কিছুই না। আর মোদ্দা কথা হচ্ছে আমাদের ভারতে যারা প্লেয়ার আছে বা যে কোনো খেলোয়াড় যারা ভালো ভালো জায়গা থেকে স্বর্ণপদক জিতেছে, ভারতের নাম উজ্জ্বল করেছে, তাদের ব্যাকবোন কতটা শক্ত আমি জানি না। তারা ভবিষ্যতে কিভাবে নিজের ফ্যামিলিকে খাবার যোগায় সেটুকুও কারোর নজরে পড়ে না বা কেউ কোনোদিনও খেয়াল রাখে না। কিন্তু বিদেশ থেকে কোটি কোটি টাকা দিয়ে আনতে হবে প্লেয়ার, তার পেছনে কোটি কোটি টাকা উড়াতে হবে কি, আর নিজের দেশের প্লেয়ারটা পেছনে দাঁড়িয়ে থাকবে, তার দিকে কারোর ফোকাস নেই। ফোকাস বিদেশ থেকে আসা মূল্যবান রত্নটার। আর আমার দেশ ওই রকম মূল্যবান তৈরি করার জন্য খাটে না যে চলো আমরা ওই রকম মূল্যবান এক একটা হীরা তৈরি করি, সেই রকম পরিকল্পনা কারোর নেই। কিন্তু বিদেশ থেকে ভাড়া করে আনবে কোটি কোটি টাকা ব্যয় করে, একবারের জন্য ভাববে না যে এই কোটি টাকা যদি দুস্থ মানুষদের হেল্পে কাজে লাগে তাহলে কত ভালো হয়। সেই সব ভাবনা চিন্তার কারোর সময় নেই। সবাই ব্যস্ত তখন ওই বিদেশি মানুষগুলোকে কি করে এন্টারটেন করা যায়। এত ইচ্ছা এন্টারটেন করার, এত ইচ্ছা, নেতা মন্ত্রীদের বউয়েরা ভিড় করে বসে আছে, কেউ তো মুখে চুইংগাম চিবাতে চিবাতে চলে যাচ্ছে তার সাথে সেলফি তুলতে। একটাতে না হচ্ছে দুবার, দুবার না হচ্ছে তিনবার টেক নিয়ে নিয়ে সেলফি তুলছে। বড় বড় প্লেয়ার থেকে শুরু করে বড় বড় বলিউড তারকারাও গিয়েছেন তার সাথে দেখা করতে, খুব ভালো কথা। কিন্তু আমার কথা হলো, যারা আমার ভারতে তৈরি হচ্ছে তাদেরকেও তো তোমরা পারো একটা মিনিমাম যোগ্যতা, মিনিমাম সম্মান দিতে। যোগ্যতা তো তাদের আছে, আছে বলেই তারা এত কিছুর মধ্যে সংঘর্ষ করেও নিজেদের একটা অ্যাবিলিটি তৈরি করে, নিজেদের একটা পরিচয় তৈরি করে। কিন্তু তাদের পাশে কয়জন গিয়ে দাঁড়াও তোমরা? আজকে বিদেশি একটা নাম করা, নাম ডাক করা প্লেয়ার এসেছে বলে তাকে মাথায় তুলে রাখছো। এমনকি আম্বানির পরিবারেও গিয়ে সে ঠেকেছে, আরতি করেছে, ভগবান গণেশ কে নমস্কার করেছে, খুবই ভালো, খুবই ভালো। কিন্তু আমাদের ভারতের প্লেয়ারদেরকে আম্বানি পরিবারই বা কদিন রাখে, কদিন তাদেরকে নিয়ে এইরকম চলে? তো যাই হোক, তোমরা বিদেশিদেরকে নিয়েই খুশি থাকো, দেশের উন্নতি হবে কি করে বলো? দেশের উন্নতি করতে গেলে আগে যারা করতে চায় কিছু, তাদের পাশে দাঁড়াতে হবে। এইখানেই তো আমার দেশ পিছিয়ে, আর কোনো কারণ নেই আমার দেশ পিছানোর। আমরা নিজেরাই নিজেদেরকে পিছিয়ে রাখি। আমরা দেশবাসীরাই, আমরা ভারতবাসীরাই আমরা ভারতীয়দের পিছনে রেখে দিই টেনে ধরে, কারণ তাদেরকে এগিয়ে যাওয়ার বা এগোনোর রাস্তা তৈরি করা দেওয়ার মতন ক্ষমতা কারোর নেই। এত বড় দেশ, নামেই যে আমার দেশ সব থেকে বড় দেশ, সব থেকে জনবহুল দেশ বলতেই, আর এটাও বলো যে আমার দেশ সব থেকে গরিব দেশ। <laughs> জানি না কথাটা বলাটা ভুল হলো কিনা, আমার ওইসব ব্যাপারে অতটা জ্ঞান নেই, তবে খেলা বা ক্রিকেট ব্যাপারেও জ্ঞান নেই। তবুও জিনিসটা দেখে আমার খুব খারাপ লাগলো যে সুনীল ছেত্রী পেছনে দাঁড়িয়ে আছে। সেও তো প্লেয়ার, সেও তো ফুটবলার, সেও তো ফুটবলকে ভালোবাসে, তার জায়গাটা অনেক সামনে হওয়া উচিত ছিল। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, পাশে থেকো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছু নই। নমস্কার, টাটা।